ট্রাম্পের নতুন শুল্কনীতি বাতিল চেয়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা করেছে যুক্তরাষ্ট্রের অরাজনৈতিক আইনি সংস্থা লিবার্টি জাস্টিস সেন্টার। সোমবার পাঁচটি মার্কিন আমদানিকারক সংস্থার প্রতিনিধি হিসাবে এ মামলার বাদী হয়েছে লিবার্টি জাস্টিস সেন্টার। গত 2রা এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের উপর বর্ধিত রপ্তানি শুল্ক আরোপ করেন Trump. অতিরিক্ত শুল্ক আরোপকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা বলে উল্লেখ করেন তিনি। গত 10 এপ্রিল অবশ্য চীন ব্যতীত অন্য সব দেশের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক স্থগিত করেছেন Trump. তবে তার আগেই তুলকালাম কাণ্ড ঘটে গেছে বৈশ্বিক অর্থনীতিতে। বিভিন্ন কোম্পানির শেয়ারের দামের হ্রাস বৃদ্ধির ফলে পুঁজিবাজার থেকে গায়েব হয়ে গেছে শত শত কোটি ডলার। লিবার্টি জাস্টিস সেন্টারের জ্যেষ্ঠ কর্মকর্তা ও আইনজীবী জেফ্রি সোয়াব এক বিবৃতিতে বলেন, কোনো ব্যক্তিরই শুল্ক বা কর আরোপের এমন ক্ষমতা থাকা উচিত নয় যা বিশাল বৈশ্বিক অর্থনীতিতে বিপর্যয় সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী যাবতীয় কর বা শুল্ক আরোপের এখতিয়ার কংগ্রেসের মার্কিন আইনসভা, প্রেসিডেন্টের নয়। এ মামলার ঘটনায় ট্রাম্পের প্রতিক্রিয়া জানতে হোয়াইট হাউসে যোগাযোগ করেছিল রয়টার্স। সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এক মুখপাত্র ট্রাম্পের নতুন শুল্ক নীতির পক্ষে সাফাই দিয়ে বলেন, প্রেসিডেন্টের বিরোধীরা সবসময় তার সব সিদ্ধান্তের বিপক্ষে বলবে, কিন্তু সত্য হলো বিভিন্ন দেশ, বিশেষ করে চীন তার নিজের স্বার্থে যুক্তরাষ্ট্রের বাজার শোষণ করছিল এবং আমাদের প্রেসিডেন্ট আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একটি লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে চেয়েছেন, এর বেশি কিছু নয়। এদিকে সম্প্রতি অন্য সব দেশের উপর আরোপিত শুল্ক স্থগিত করলেও চীনের উপর ধার্যকৃত শুল্ক 145 শতাংশে উন্নীত করেছেন Trump. তার এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েও মামলা হয়েছে যুক্তরাষ্ট্রের আদালতে। সোমবার যেদিন আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা করল লিবার্টি জাস্টিস সেন্টার, সে একই দিন ফ্লোরিডার ফেডারেল আদালতেও মামলা করেছেন আমদানিকারক ও ক্ষুদ্র উদ্যোক্তা ব্যবসায়ীরা। মামলায় চীনের উপর আরোপিত বর্ধিত শুল্ক স্থগিতের দাবি জানিয়েছেন তারা।